Hi friends, good morning. চলে আসলাম তোমাদের সাথে সকাল সকাল একটা নতুন রেসিপি নিয়ে। এখানে রয়েছে কাতলা মাছ। কাতলা মাছের আমি 6 পিস টুকরো করে নিয়েছি, বড় বড় সাইজের পেটি 4 পিস রয়েছে আর দুটো গাদা রয়েছে। এগুলো আমি নুন হলুদ দিয়ে ভালো করে মেখে 10 মিনিট রেখে দিয়েছি। লাগবে দুটো বড় সাইজের টমেটো, এগুলো আমি ভালো করে পেস্ট করে নেব। আর রয়েছে এখানে বড় বড় সাইজের 3টে পেঁয়াজ, এগুলো আমি ভালো করে পেস্ট করে নেব। আর সবথেকে ভালো জিনিস যেটা এই কাতলা মাছের সাথে যায় সেটা হচ্ছে, যেটা আমি মেন সাবজেক্ট, সেটা হচ্ছে পোস্ত আর কাজু বাদাম। এগুলো আমি ভালো করে পেস্ট করে নেব। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আমি পুরো ভিডিওটা তোমাদের দেখাচ্ছি কি করে এই কাতলা মাছটা রান্না করব। তো বন্ধুরা, সব আমি পেস্ট করে নিয়েছি। এখানে পেঁয়াজ, 3টে পেঁয়াজ কেটে পেস্ট করে নিয়েছি। এখানে দুটো বড় সাইজের টমেটো ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এখানে রয়েছে পোস্ত কাজু বাদাম আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি মাছগুলো, নুন হলুদ মাখানো মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, এবার আমি এখানে দিয়ে দেব সর্ষের তেল। ভালো করে কড়াটা একটু নাড়িয়ে নিয়ে এবার দিয়ে দেবো এখানে আমি সামান্য নুন। তোমাদের সব ভিডিওতেই দেখিয়েছি আমি মাছ ভাজার সময় নুন দিই, কারণ মাছগুলো যাতে কড়ার মধ্যে লেগে না যায়। এবার খুন্তি দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিয়ে এক এক করে মাছগুলো আমি ভেজে নেব। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আমি একটু কড়া করে ভেজে নেব। খুব কড়া করে না ভাজলেও হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো এক এক করে উল্টে দেব। আমি একসাথে সব উল্টে দিলাম।
মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নেব। খুব একটা লাল করে ভাজবে না, কড়া হয়ে গেলে ভালো লাগবে না খেতে। বাকি মাছটাও আমি এইভাবেই ভেজে নেব। এবার মাছটাকে একটু উল্টে দেব। আমার সব মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি এই দুটো মাছও তুলে নেব। হয়ে গেছে আমার মাছ ভাজা। কড়াতে তেল রয়েছে, আমি আর তেল দেব না। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে এখানে দিয়ে দেব পেঁয়াজ পেস্ট। ভালো করে এবার একটু নাড়িয়ে নেব, যাতে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা এটা চলে যায়। ভালো করে নাড়িয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একটু সিমে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা এইভাবে একটু নেড়ে চেড়ে নেবে। এবার দিয়ে দেব এখানে টমেটো পেস্ট। এবার পেঁয়াজ আর টমেটোগুলো ভালো করে নেড়ে নিতে হবে, কারণ টমেটো থেকেও একটা কাঁচা গন্ধ বেরোয়। 3-4 মিনিট একটু ভালো করে নেড়ে চেড়ে নেব।
এই রেসিপিটা তোমরা সবাই বাড়িতে একবার ট্রাই করো, অসাধারণ একটা রেসিপি। তোমরা এটা রুই মাছ দিয়েও করতে পারো, আমি কাতলা মাছের করছি, তোমরা রুই মাছ দিয়েও করতে পারো, খুব ভালো লাগে। এটা বিয়ে বাড়ি বা অকেশন পারপাসে এই রেসিপিটা হয়। এই রেসিপিটা আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। আমার মা খুব সুন্দর রান্না করে। গরম ভাতের সাথে খেতে তো দুর্দান্ত লাগে। তোমরা চাইলে এখানে টক দই ইউজ করতে পারো, অপশনাল, নাও দিতে পারো। আমি টক দই দেবো না। দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো। আমি এখানে ছোট চামচে 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি। এবার দেব শুকনো লঙ্কা গুঁড়ো। আমি এই চামচে 2 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি। এই রেসিপিটা খুব একটা ঝাল হলে ভালো লাগবে না, একটু মিষ্টি আর একটু ঝাল হলেই বেশি ভালো লাগবে। এবার দিয়ে দেব নুন। নুন তোমরা যে পরিমাণে খাও সেই পরিমাণে দিয়ে নেবে। আমি এখানে 3.5 চামচ দিয়ে নিয়েছি। এবার দেব অল্প চিনি। সম্পূর্ণ মশলাটা ভালো করে কষিয়ে নেবে। আর দিয়ে দেব 1 চামচ রেড চিলি পাউডার, কারণ রেড চিলি পাউডারটা রং হওয়ার জন্যই ইউজ করা হয়, সেটা তোমরা সবাই জানো। এবার ভালো করে কষিয়ে নেব।
5 মিনিট একটু কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দেবো এখানে পোস্ত আর কাজু বাদাম বাটা। 5 মিনিট পর ফিরে আসলাম। দেখো মশলাটা একটু কষে গেছে। এবার দিয়ে দেব কাজু বাদাম আর পোস্ত বাটা। এবারও ভালো করে কষিয়ে নেব। 5 থেকে 6 মিনিট এইভাবে কষিয়ে নিতে হবে। 5 থেকে 6 মিনিট পর ফিরে আসলাম। মাঝে মধ্যে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম। তো দেখো মশলা গায়ে থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি ঢেলে দেবো এখানে জল। জলের সাথে ভালো করে মশলাটা মিশিয়ে দেব। এই রেসিপিটা গ্রেভি হবে, একদমই ঝোল হবে না, তাই পরিমাণ মতনই জল দিতে হবে। এরকম ভালো ভালো রেসিপি পেতে গেলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ফেসবুক চ্যানেলের মধ্যে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। আরও অনেক রেসিপি আমার রয়েছে ইউটিউব চ্যানেলে, সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরকম আরও নতুন নতুন রেসিপি নিয়ে আমি তোমাদের কাছে হাজির হব।
তো আমি এই পরিমাণেই জল দিয়ে নিয়েছি। এবার আমি এটাকে 5 মিনিট ফুটতে দেব। চলো 5 মিনিট পরে আবার ফিরে আসছি। 5 মিনিট পর ফিরে আসলাম। এবার আমি মাছগুলো এক এক করে সব ছেড়ে দেব। আবারও আমি 5 মিনিট হতে দেব। 5 মিনিট পর চলে আসলাম, আমার কমপ্লিট হয়ে গেছে মাছ। এবার আমি দিয়ে দেব এখানে সর্ষের তেল। এখানে অল্প করে সর্ষের তেল একটু চারিদিকে এইভাবে ছড়িয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কি সুন্দর একটা কালার এসছে। এবার দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা যদি তোমাদের বাড়িতে থাকে তাহলে দেবে, না হলে নাও দিতে পারো, এটা অপশনাল। এখন শীতকাল, ধনে পাতা পাওয়া যায়, তাই আমি ধনে পাতা এখানে অ্যাড করলাম। আর দিয়ে দেব এখানে 4টে গোটা কাঁচা লঙ্কা চেরা। আর দিয়ে দেব সবার শেষে অল্প করে গরম মশলা। গরম মশলা দেওয়ার পরে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবে। 1 মিনিট একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এটা হতে দেব।
1 মিনিট হয়ে গেছে। তো এখানে আমার রান্না কমপ্লিট। তো বন্ধুরা, কেমন লাগলো এই কাতলা মাছ রেসিপিটা তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও, পারলে একটা লাইক করো। আর আমার সব রেসিপি তো তোমাদের আগেই বলে দিয়েছি, নতুন নতুন রেসিপি পেতে গেলে আমার ইউটিউব চ্যানেলে যে চলে যাবে, আমার ফেসবুকে লিঙ্ক দেওয়া রয়েছে ইউটিউব চ্যানেলে। তো আবারও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হব। এখনকার মতো বাই, টাটা। গ্যাসটা বন্ধ করে দিলাম। ঠিক আছে, খুব সুন্দর একটা কালার এসেছে আর তেলও ছেড়ে দিয়েছে। তো বাই, টাটা।